মধ্যপ্রাচ্য আবারও আগুনের গোলকধাঁধায়। ইরানের এক ঘোষণায় যেন আরও ঘনীভূত হল সংঘাতের মেঘ। গঠিত হতে যাচ্ছে ইসলামিক সেনাবাহিনী, আর সেই প্রস্তাবে কাঁপছে পুরো অঞ্চল। ইরানের প্রভাবশালী নেতা মহসেন রেজাই সম্প্রতি প্রস্তাব দিয়েছেন একটি যৌথ ইসলামিক সেনাবাহিনী গঠনের। সৌদি আরব, পাকিস্তান, তুরস্ক সহ আরও কয়েকটি মুসলিম দেশকে এই বাহিনীতে অন্তর্ভুক্ত করার ইঙ্গিত দিয়েছেন তিনি। ইরানের দাবি, মুসলিম দেশগুলোর নিরাপত্তা ও আত্মরক্ষার স্বার্থে এই উদ্যোগ সময়োপযোগী। এটি মধ্যপ্রাচ্যের চলমান সংঘাত সামাল দিতে সহায়ক হবে বলেও জানিয়েছেন রেজাই। তবে বিশেষজ্ঞরা বলছেন, এমন একটি সেনাবাহিনী গঠিত হলে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। পাশাপাশি এটি নতুন উত্তেজনার জন্ম দিতে পারে, যা গোটা অঞ্চলের জন্য আরও বিপজ্জনক হয়ে উঠবে। এই প্রস্তাবের মাঝে সোমবার আবারও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। লক্ষ্য ছিল তেল আবিব ও বন্দরনগরী হাইফা। হামলায় অন্তত ৫ জন নিহত ও বহু মানুষ আহত হয়েছেন। ঘরবাড়ি পুড়েছে, বিদ্যুৎ কেন্দ্রে হয়েছে ব্যাপক ক্ষয়ক্ষতি। এমনকি যুক্তরাষ্ট্রের দূতাবাসও আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। নিরাপত্তা হুমকির কারণে দূতাবাসটি সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে এবং সেখানে অবস্থানরত প্রায় ৭ লাখ মার্কিন নাগরিককে ঘরে থাকার আহ্বান জানানো হয়েছে। ওদিকে হোয়াইট হাউসও চুপ করে নেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন, মার্কিন স্বার্থে আঘাত এলে ওয়াশিংটন সর্বশক্তি দিয়ে জবাব দেবে। শেষ পর্যন্ত ইরানের প্রস্তাব বাস্তবায়ন হয় কিনা তা সময়ই বলবে। তবে এই মুহূর্তে স্পষ্ট, মধ্যপ্রাচ্য এক অশান্ত প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়েছে বিশ্ব দরবারে।